Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি তিঙন্তপ্রকরণ সম্পর্কে, তিঙ্ বিভক্তি কাকে বলে, ক্রিয়া বিভক্তি কাকে বলে, ধাতু কি এবং ধাতুর প্রকারভেদ, ধাতুর গণ। কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব ধাতুরূপ নির্মাণের বা নির্ণয়ের সঠিক নিয়মাবলী, পরস্মৈপদী ধাতু কিভাবে আমরা নির্মাণ করব তার সঠিক নিয়মাবলী সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে স্টুডেন্টস, শুরু করা যাক। লট লকার এর অর্থ হলো বর্তমানকাল বা প্রেজেন্ট টেন্স। পুরুষ কয় প্রকার? পুরুষ হচ্ছে তিন প্রকার, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, সে তাহারা রাম, এরা সবাই কিন্তু প্রথম পুরুষ। বচন কয় প্রকার? বচন হচ্ছে তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন। এরপর আমরা দেখে নেব যে পরস্মৈপদী ধাতু গঠনের নিয়মগুলো বা সূত্রটা দেখে নাও। তিপ তস ঝি এর মূল রূপ কি? তি তস অন্তি, সিপ থস থ, মিপ বস মস। এরপর দেখো লোট লকার, আদেশ বা অনুজ্ঞা অর্থে বা আজ্ঞাবাচক অর্থে, ইম্পারেটিভ মুড। তু তাম অন্তু, হি তম ত, আনি আব আম। লং এর অর্থ হচ্ছে অতীতকাল বা পাস্ট টেন্স। দ তাম অন, স তম ত, অম ব ম। বিধিলিঙ্গ লকার উচিতার্থে, মানে এটা করা উচিত, এটা করা উচিত নয়, এই অর্থে, অর্থাৎ পোটেনশিয়াল মুড। ইয়াত ইয়াতাম ইউস, ইয়াস ইয়াতম ইয়াত, ইয়াম ইয়াব ইয়াম। এরপর দেখো লৃট বা ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স। সতি স্যাতস্যন্তি, শশী স্যাথ স্যাথ, শ্যামি শ্যাবস শ্যামস। এরপর দেখো গম ধাতু, যার অর্থ হচ্ছে যাওয়া। এই গম ধাতুটাকে যদি এই পরস্মৈপদী ধাতুর সূত্র অনুসারে ব্যাখ্যা করা হয় বা গঠন করা হয়, সেটা কেমন হবে দেখে নাও। দেখো গমযুক্ত লট তি করে কিন্তু গচ্ছতি রূপটা হয়, বা গমযুক্ত লট অন্তি করে কিন্তু গচ্ছন্তি রূপটা হয়। তাহলে কি হবে এখানে লট লকারের ক্ষেত্রে? গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছতঃ গচ্ছথ, গচ্ছামি গচ্ছাবহ গচ্ছামহ। লোট লকার গচ্ছতু গচ্ছতাম গচ্ছন্তু, গচ্ছ গচ্ছতম গচ্ছত, গচ্ছানি গচ্ছাব গচ্ছাম।
লং লকার অগচ্ছত, অগচ্ছতাম, অগচ্ছন, অগচ্ছ, অগচ্ছতম, অগচ্ছত, অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। বিধিলিঙ্গ বা উচিত অর্থে গচ্ছত, গচ্ছেতাম, গচ্ছেয়ুঃ, গচ্ছেহে, গচ্ছতাম, গচ্ছত, গচ্ছেয়ম, গচ্ছেব, গচ্ছেম। লৃট বা ভবিষ্যৎকাল অর্থে গমিষ্যতি, গমিষ্যতঃ, গমিষ্যন্তি, গমিষ্যসি, গমিষ্যতঃ, গমিষ্যথ, গমিষ্যামি, গমিষ্যাবহ, গমিষ্যামহ। তাহলে এটা হলো পরস্মৈপদী ধাতুর রূপ গঠনের নিয়ম বা সূত্র। ঠিক আছে, আজকের এই ক্লাসে আমরা এই আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সঙ্গে থেকো।